হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রবিবার বছরের শেষ পূর্ণিমা। এই বছরের শেষ পূর্ণিমার দিন সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে আপনাদের বাড়ির সকল অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রবিবার পড়েছে বছরের শেষ পূর্ণিমা। এই পূর্ণিমা অত্যন্ত শুভ একটি পূর্ণিমা। বছরের শেষ পূর্ণিমার দিন যদি সদর দরজাতে এই জিনিসটি বেঁধে দেন, তাহলে আগামী নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে এবং সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তার জন্যে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো আপনাদের উঠতে হবে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে মানে একেবারেই অনেক সকালবেলা, সূর্য ওঠার আগে। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে যাবেন। এরপর বিছানাতে বসবেন, বসে সূর্যদেবকে একটি প্রণাম করবেন। তারপরে আপনারা মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে প্রণাম করে নেবেন। যখনই প্রণাম করা হয়ে যাবে, তারপরে চলে যাবেন বাড়িতে থাকা যে সমস্ত বাসি কাজকর্ম সেগুলি করে নেওয়ার জন্য। যখনই বাসি কাজকর্ম একেবারেই করা হয়ে যাবে, তারপর বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটা ঘর সহ সদর দরজা পরিষ্কার করে নেবেন এবং প্রত্যেকটা জায়গায় একটু করে গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। বন্ধুরা, এরপর আপনারা অবশ্যই সকালবেলা স্নান সেরে নেবেন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। যখনই শুদ্ধ হয়ে যাবেন, তারপরে বন্ধুরা অবশ্যই যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, এই বছরের শেষ পূর্ণিমা বা রবিবার দিন আপনারা কিন্তু কোনো কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। যে কোনো শুভ দিনে কালো রং একেবারেই পরা উচিত নয়। সেই কারণে আপনারা যে পোশাক পরবেন অবশ্যই লাল বা সাদা রঙের, এছাড়াও হলুদ রঙের পরতে পারেন। তারপর ঠাকুর ঘরটি একেবারেই মুছবেন এবং শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা যেমন সকালে নিত্য পূজা করেন, তেমনভাবেই রবিবার পূর্ণিমার দিন অবশ্যই করে আপনারা সকল দেবদেবীকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুর ঘরটিও ফুল দিয়ে সাজাবেন।
এরপরে ভোগ নিবেদন করে দেবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ অমাবস্যার দিন পারলে আপনারা মা লক্ষ্মীর প্রিয় মিষ্টি অবশ্যই আনতে পারেন। মা লক্ষ্মীর প্রিয় মিষ্টি হলো সাদা রঙের মিষ্টি, সেই কারণে যে কোনো সাদা রঙের মিষ্টি অবশ্যই নিয়ে আসবেন। এরপর সেই সাদা রঙের মিষ্টি এবং ফল একত্রে নিয়ে সকল দেবদেবী বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতার সামনে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, তারপরে আপনারা কিন্তু প্রদীপ ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে ভালো করে ভক্তি সহকারে আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা সেই প্রদীপ এবং সেই ধূপ নিয়ে মায়ের সামনে রেখে দেবেন। এরপরে আপনারা নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনাদের কাছে যে ধরনের পাত্র রয়েছে অবশ্যই নিতে পারেন। যদি তামা থাকে তাহলে তা অত্যন্তই শুভ। সেই তামার পাত্রটি ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর তামার পাত্রের উপরে রাখবেন একটি ভালো পরিষ্কার, যেটাকে বলা হয় নিখুঁত পান পাতা। সেই পান পাতাতে কোনো রকম যেন ছেঁড়া বা ফুটো একেবারেই না থাকে। যে কোনো পুজোর কাজে সর্বদাই পরিষ্কার পান পাতা লাগে, সেই কারণে অবশ্যই নিখুঁত দেখে পান পাতাটি ধুয়ে তারপর সেই পাত্রের উপরে রাখবেন। এরপর বন্ধুরা, সেই পান পাতার উপরে রাখবেন অখণ্ড আতপ চাল। এই আতপ চাল সর্বদাই পুজোর কাজেই ব্যবহার করা হয়, সেই কারণে অখণ্ড একেবারে অল্প পরিমাণ আতপ চাল সেই পান পাতার উপরেই রাখবেন এবং তার উপরে রেখে দেবেন একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, 1 টাকা কয়েনের উপরে রাখবেন একটি লক্ষ্মী কড়ি। বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। তার সাথে সাথেই এই লক্ষ্মী কড়িতে কিন্তু মায়ের নাম রয়েছে, সেই কারণে সেই একটি টাকার উপরে আপনারা একটি লক্ষ্মী কড়ি অবশ্যই রাখবেন। এরপর ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর থাকে, যে সিঁদুর দিয়ে আপনারা সর্বদাই আপনাদের দেবীদের পরিয়ে থাকেন, সেই সিঁদুর নিজের হাতের অনামিকা আঙুলে করে নেবেন এবং সেই তিনটি সামগ্রীর উপরে একটি করে তিলক বা ফোঁটা দিয়ে দেবেন। প্রথমেই দেবেন সেই লক্ষ্মী কড়ির উপরে, তারপর 1 টাকার উপরে, তারপরে পান পাতার উপরে দিয়ে দেবেন। এরপর সেই পাত্রটি নিয়ে আপনারা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতার চরণে রেখে দেবেন, বা যদি মা লক্ষ্মী থাকে মা লক্ষ্মীর চরণে সেই পাত্রটি রাখবেন।
এরপর শঙ্খ বাজিয়ে আপনারা কিন্তু অবশ্যই অগ্রহায়ণ পূর্ণিমা বা বছরের শেষ পূর্ণিমার পূজা সকালে সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই কাজটি যত সকালে পারবেন করার চেষ্টা করবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা কিছুক্ষণের জন্য সকল দেবদেবীকে প্রণাম সেরে বাইরে বেরিয়ে যাবেন, যাতে যে সকল ভোগ দিয়েছেন সকল ভোগ যেন সকল দেবদেবী গ্রহণ করতে পারে। কিছুক্ষণ পরে পুনরায় আপনারা ঢুকবেন ঠাকুর ঘরে এবং যে ভোগ দিয়েছেন সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে নিয়ে ভোগগুলি তুলে নেবেন। ভোগগুলি তুলে সবাইকে দেবেন যাতে সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারে। বন্ধুরা, এই কাজটি করা হয়ে গেলে তারপরে আপনারা ঠাকুর ঘরে বসবেন এবং খুবই নিষ্ঠা সহকারে আপনাদের বাড়িতে সকল দেবদেবীকে প্রণাম জানাবেন বা মা লক্ষ্মীর কাছে প্রণাম জানাবেন এবং আপনার বাড়ির যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা অবশ্যই বলবেন মায়ের কাছে এবং মাকে বলবেন যাতে সব যেন একেবারে দূর হয়ে যায়। এই কথাটি বলে আপনারা সেই পাত্রটি হাতে করে তুলে নেবেন। যখনই তুলবেন অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে সেই পাত্রটি নিজের হাতে তুলে নেবেন এবং সেই পাত্রটি তুলে নেওয়ার পর নিজেদের কপালে অবশ্যই তিনবার ঠেকিয়ে নেবেন। এরপর পাত্রটি পুনরায় ঠাকুর ঘরে বসাবেন। তারপরে নিয়ে আসবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লাল শালু কাপড় যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। আর যদি ঠাকুর ঘরে থাকে সেখান থেকেও নিয়ে নিতে পারেন। সেই শালু কাপড়টি কিন্তু একেবারেই পরিষ্কার এবং একেবারে নতুন হতে হবে, মানে কোনোভাবে যেন ছেঁড়া না থাকে। তারপর সেই লাল শালু কাপড়ের উপরে সেই পান পাতা সহযোগে সমস্ত মঙ্গল সামগ্রী অবশ্যই তুলে নেবেন। এরপর বন্ধুরা, সেই মঙ্গল সামগ্রী সেই পান পাতা সহকারে সেই লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন এবং ভালো করে বেঁধে একটি পুডলি করে নেবেন। বন্ধুরা, পুডলিটি এমনভাবে করবেন যাতে কোনো জায়গাতে গিয়ে ভালো করে আপনারা বাঁধতে পারেন, ঠিক তেমনভাবেই পুডলিটি করবেন এবং উপরের অংশে কিছুটা কাপড় অবশ্যই রাখবেন। তারপরে সেই পুডলিটি বাঁধা হয়ে গেলে আপনারা পুডলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা।
যেটাকে বলা হয় মেন গেট, সেই সদর দরজার সামনে গিয়ে আপনারা ঠিক পূর্ব দিকে বা পূর্ব কোণে অবশ্যই সদর দরজার উপরে সেই কাপড়টি বা লাল শালু কাপড়ের পটলিটি অবশ্যই বাঁধবেন। বাঁধার সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, তুমি সবার মঙ্গল করো। এই কথাটি বলে সেই পটলিটি ভালো করে বেঁধে দেবেন, যাতে কোনোভাবেই খুলে না পড়ে। এবং যখনই এই কাজ করবেন ঠিক সামনে দেখে নেবেন কেউ যেন আপনার দিকে না দেখে। একেবারেই গোপনে, একেবারেই একা একা এই কাজটি করতে হবে। কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন এবং মা লক্ষ্মীকে ভালোবেসে তবেই করবেন। তবেই দেখবেন আগামী নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে এবং সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। বন্ধুরা, পুঁটলিটি বাঁধা হয়ে গেলে আপনারা আর পিছনের দিকে দেখবেন না, অবশ্যই উপরে চলে আসবেন। তারপরে আপনারা ঠাকুর ঘরে সকল দেবদেবীকে প্রণাম করে বেরিয়ে আসবেন। এই কাজটি যদি আপনারা অবশ্যই এই পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে আপনাদের সংসারে হবে উন্নতি, বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।